চেহারা সুন্দর হওয়ার পাশাপাশি মনও কিন্তু অনেক বেশি সুন্দর হতে হবে আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
যেখানেই যাই সেখানেই কন্টেন্ট ক্রিয়েটর দেখা। এখন রাস্তাঘাটে খালি কন্টেন্ট ক্রিয়েটর।
একসাথে হলে এমনটাই মজা করতে থাকি, কে ছোট কে বড়, কার বয়স বেশি কার বয়স কম, কে দেখতে কেমন, এই কথাগুলি না আমরা একদমই ভুলে যাই। আমরা সবাই যেন বন্ধু হয়ে যাই। আসলে মনের বন্ধুত্বটাই কিন্তু সব থেকে বড় বন্ধুত্ব। বয়স তো শুধুমাত্র একটা সংখ্যা মাত্র। সেদিন ছিল আজকের জয়িতা গ্রুপ থেকে আমাদের নিপা ইসলাম আপুর পক্ষ থেকে আমাদের জন্য সারপ্রাইজ গেট টুগেদার। আর আমাদের ড্রেস কোড ছিল সাদা, দেখতেই তো পাচ্ছেন এক একটা যেন সাদা পরে সেজে গিয়েছে, তাই না? যাই হোক, অনুষ্ঠানে যাওয়ার পরে আমরা সবাই ছবি উঠছিলাম, তার মধ্যে আমাদের নিপা আপু চলে আসলো। আর নিপা আপু মানে সুন্দর সুন্দর প্রোগ্রাম এবং সুন্দর সুন্দর আয়োজন এবং সুন্দর চিন্তা। ফটো সেশন শেষ করে অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখানে সবাই অ্যাডমিন প্যানেল দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্য কিছু বক্তব্য দিচ্ছিল নিপা আপু। আজকের জয়িতা গ্রুপটি নারী উদ্যোক্তাদের নিয়ে এগিয়ে যাচ্ছে। গ্রুপটাতে নারী উদ্যোক্তারা তাদের পণ্যের বিজ্ঞাপন দিয়ে এবং সেল করে থাকে। একজন নারীর অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত, আর আপনারা যদি স্বাবলম্বী হতে চান তাহলে আপনারা নারী উদ্যোক্তা হয়ে উঠুন।
আমি মনে করি খুবই ভালোবাসার একজন মানুষ। আমি ইনঅ্যাক্টিভ থাকার কারণের জন্য তার বার্থডেটা ঠিকঠাক মতো উইশ করতে পারিনি। আমরা একসাথে সবাই বলবো, আসো আপু, আসো।
হ্যাপি বার্থডে ইলা আপু।
আপুর বার্থডে ছিল, তাই আপুকে উইশ করা হলো এবং তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এখানে করবি আপু তার নিজে হাতে তৈরি কালো জাম নিয়ে এসেছিল, এত সুন্দর ছিল মিষ্টিগুলি, আলহামদুলিল্লাহ। আর ক্যাফে পাবনাতে আমাদের এই প্রোগ্রামটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। ক্যাফে পাবনায় এখন নতুন শেফ আমাদের তমাল ভাইয়া, তার হাতের খাবারটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। এখানে তো আমি তনুর সাথে মজা করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কেক। এখানে আমাদের হালিমা বৃষ্টি আপু এবং আমাদের পিঙ্কি আপুর হাতের তৈরি কেক ছিল। দেখছেন আমার ছেলেটাও এখানে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর আমি যাওয়ার পরে শুধু সবাইকে ছবি তুলে দিয়েছি।
সে হচ্ছে আমাদের হাসি খুশি চুলবুলি আফসানা মেহজাবিন। আফসানা মেহজাবিন, আফসানা মেহজাবিন আসো আমাদের সাথে আজকে জয়িতার। এই যে তোমাকে, তুমি হয়তো নিজেও জানো না যে আমি তোমার আসলে সারপ্রাইজ, আমার তোমাকে মনে হয়েছে আমার সদস্যকে তোমাকে রাখা। আসো। এবং আমাদের অ্যাডমিন প্যানেলে স্বাগত আফসানা মেহজাবিন।
এখানে কিন্তু দুই বন্ধুরও দেখা হয়ে গিয়েছিল, তাই তাদেরকেও একটু ভিডিও করে দিলাম। প্যানেলের নতুন সদস্য যোগ হলো, সে হলো আমাদের প্রিয় আফসানা।
দিবা আসলে অনেক অনেক পুরাতন একটা ভালোবাসার মানুষ আমার। আমি চাই যে দিবা হচ্ছে একটু আগে।
দেখেন, আমার পাশে আপনারা সবাই থাকবেন। আমরা প্রতি বছর জয়িতা থেকে একজন করে উদ্যোক্তাকে ভালোবেসে সর্বোচ্চ একটা জায়গায় নিয়ে যেতে চাই, যেন সে সফল উদ্যোক্তা হতে পারে। আমার সাথে কি আপনারা আছেন?
অবশ্যই।
যারা
আসসালামু আলাইকুম, আমি জুবা মুমতাজ দীপা, সবাই জানে। আর আমার বিজনেসটা আমার হচ্ছে 2020 সাল থেকে আমি কাজ করে যাচ্ছি। আসলে সেইভাবে হয়তো ফোকাস করতে পারিনি, কিন্তু আমার বিজনেসটা দাঁড় করানোর জন্য যা যা করা দরকার আমি কিন্তু অনেক কিছুই করছি। আপনারা ট্রেডমার্ক সম্পর্কে জানেন কিনা আমি জানি না, তবে অর্গানিক হেয়ার অয়েল বলেন বা হোমমেড কোনো খাবার বলেন, যেমন ঘি আছে, অনেক কিছুই আছে, এগুলি বিএসটিআই ছাড়া কিন্তু লেবেলিং করা আসলে উচিত না, কারণ যখন এটা ধরবে তখন কিন্তু অনেক সমস্যা হবে। এমনিতেই আমরা হচ্ছে নারী, নারীদের কাজে বাধা অনেক বেশি। যখন আমরা উপরে উঠতে চাইবো তখন একদল চাইবে আমাদেরকে নিচে।
আমার তো কবের পেলে কি সে কব, এটাই তো একটা কথা।
ক্রিয়েটর হলে যা হয় আর কি। দেখেন এখানে বসেই ভিডিও এডিট করা শুরু করে দিয়েছে যেন তাড়াতাড়ি আপলোড করতে পারে। একটা সময় সবার সামনে কথা বলতে খুব আনিজি লাগতো, খুব ভয় লাগতো, কিন্তু এখন মাউথ স্পিকার হাতে পেলে যেন ছাড়তেই পারি না, তাই না? যাই হোক, দেখেন আমি কিন্তু আবারও ছবি তুলতে দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ সবার ছবি তুলতে তখন আমার খুব বেশি ভালো লাগতেছিল। এখানে সবাই আমাদের সবার হাতের ছবি তুলতেছিলাম আর বড় আপুদেরকেও কিন্তু সুন্দর সুন্দর করে ছবি তুলে দিচ্ছিলাম। অতঃপর আমাদের সুন্দর অনুষ্ঠানটি শেষ হয়ে গেল। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের জয়িতা গ্রুপের অ্যাডমিন নিপা ইসলাম আপু এবং আয়োজক যারা ছিলেন তাদের সবাইকে। এইভাবেই সুন্দর মনের মানুষগুলির সাথে পথ চলতে চাই এবং এগিয়ে যেতে চাই বহুদূর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও কোনো ভিডিওতে। অনুষ্ঠান শেষ করতে করতে আবার কাপলদের একটু ভিডিও করে দিয়েছি, ছবিও তুলে দিয়েছি কিন্তু। যাই হোক, এইটা ছিল আমাদের পাবনার ক্যাফে পাবনা। ক্যাফে পাবনাকে কিন্তু সবাই চেনেন, সবাই আসবেন এবং ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।